নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে আজ চলে এসেছি রান্নার এক নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো gujiya বানানো, sandesh gujiya বানানো রেসিপি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এটা খুব কম সময়ে বানানো হয়, শুধু কিছুটা গুঁড়ো দুধ আর কিছুটা গুঁড়ো দুধ দিয়ে এটি এটা বানানো হয়। আর যে কোনো পুজোতে না এই এই gujiya বানিয়ে আপনারা পুজো দিতে পারেন। এই gujiyaটা মানে বাচ্চাদেরও খুব প্রিয় হয়। চলুন এবার আমি gujiya রেসিপির জন্য gujiyaটা তৈরি করি। আমি sandesh gujiyaর জন্য নিয়ে নিয়েছি এখানে এক বাটি দুধ আর গুঁড়ো দুধ আর দু চামচ চিনি আর এলাচ নিয়েছি। এটাকে আমি শিলে বেটে নেব। এলাচটাকে এবারে গুঁড়ি করে নেব। হাঁসগুলো এসে হাঁসগুলো এই প্রতিদিন এরকম দুপুর টাইমে আসে। বন্ধুরা দেখো কিরকম করছে, ওরা উল্টে গেছে জলের উপরে।
সব খাবার খুঁজে দিচ্ছে কেমন করে দেখো। আর দুজন এরকম ওই যে বসে আছে।
কড়াটা বসিয়ে দেব। আমি এই দুধটা গরম করে রেখেছিলাম, আবার গরম করে নেব। আমি এখানে কিছুটা ঘি নিয়েছি, দু চামচ, এটা বলা হয়নি তাই বললাম। দুধটা ফুটতে শুরু হয়েছে। এবার আমি অল্প অল্প গুঁড়া দুধ দেবো আর নাড়তে থাকবো। গুঁড়া দুধ দেওয়ার সাথে সাথে নাড়তে থাকতে হবে, অল্প অল্প দিয়ে এইভাবে নাড়তে হবে যাতে না গুঁড়া দুধের ডালা ডালা ভাবটা থাকে সেটা না দুধের মধ্যে মিশে যায়, তার জন্য নাড়তে হবে। অল্প অল্প করে গুঁড়া দুধ দেবো আর নাড়তে থাকবো যাতে দুধটা না লাগে আর দুধটা ভালোভাবে দুধের এই লিকুইড দুধের সাথে মিশে যায়। এইভাবে নাড়তে হবে দুধটা, আর আঁচটা হালকা আছে এটা তৈরি করতে হবে। দুধটা কেউ নাড়তে হবে যাতে না বসে যায়। এভাবে নাড়তে নাড়তে গুঁড়ো দুধটা যে দিয়েছি সেটা মিশে যাবে দুধের সাথে।
কিছুক্ষণ নাড়ার পরে যখন দুধটা মিশে যাবে তখন আমি এই দুধের মধ্যে পরিমাণ মতন চিনি দিয়ে দেব। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন দেবেন, কারণ এটা গুঁড়া দুধ আছে, গুঁড়া দুধে এমনিতেই মিষ্টি থাকে, তাই আমি দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতো চিনি ব্যবহার করবেন। এবার আমার আমি যে এলাচটা গুঁড়ি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেখুন বসতে শুরু হয়েছে। এটা বানানোর জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত জ্বালানিটা একদম হালকা হালকা আঁচে থাকবে, হালকা আঁচ রেখে বানাতে হবে। এবার ঘি দিয়ে দিচ্ছি, এক চামচ ঘি দিচ্ছি এখানে।
আহ, খুব সুন্দর একটা সেন্ট উঠেছে, হ্যাঁ, দারুণ সেন্ট।
দেখুন আদা গাছগুলো দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। দেখুন কত বড় বড় আদা গাছ হয়ে গেছে। আদা মনে হয় ধরে গেছে। দেখুন এগুলো সব আদা ধরে গেছে। এই যে আদার শুং দেখা যাচ্ছে, দেখছেন?
ঘি দেওয়ার কারণে কারণে দেখুন এই কড়ার গা থেকে নিজে নিজেই ছাড়তে শুরু করেছে, দেখুন লাগছে না তেমন। দেখুন একদম বসতে শুরু করেছে, একদম ডালা ডালা হয়ে গেলে একদম হালকা আঁচে রেখে এটা করে বানিয়ে নিচ্ছি। ডালা ডালা হয়ে গেলে এটা নামিয়ে নেব। দেখুন ডালা ডালা হতে শুরু করেছে, একদম ঘন হয়েছে। দেখুন ঘি দেওয়ার কারণে কড়া থেকে সহজেই ছেড়ে যাচ্ছে। ছোট চামচ নিয়ে আসো না। দেখুন একদম মোটা মোটা ঘনত্ব হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। আমি একটু থালাতে ঘি মাখিয়ে নিয়েছি, এর মধ্যে নাম করিয়ে নিই। এবার আমি gujiya আকারে সেভ করে নেবো। দেখুন কত সুন্দর বসে গেছে, একটু বাতাস খাইয়ে নিয়েছি, কত সুন্দর দেখুন এঁটে গেছে। এবার আমি হাতে একটু ঘি আগে থেকে মেখেছি, আর একটু মেখে নিচ্ছি, দিয়ে একটু নেব, এই একটু হাতের সাহায্যে একটু মাখাবো। এবার একটু লম্বা করে নেব, এইভাবে বানিয়ে নেব।
এই একটা দেখুন, আর একটা পিপা গাছ হচ্ছে এই, আর ফুল ধরা শুরু হয়ে গেছে। এটাতে মনে হয় ভালো পিপা হবে। আর এই যে লাউ গাছে এখনো সব লাউ হচ্ছে। দেখুন বন্ধুরা কত সুন্দর gujiya misti হচ্ছে। দেখুন ওই দেখুন একটা ছোট্ট লাউ ধরা শুরু হয়েছে। দেখুন দেখুন
সবগুলো আমার বানানো হয়ে গেছে। দেখুন বানাতে বানাতেই শক্ত হয়ে গেছে, টাইট হয়ে গেছে। দেখুন কত সুন্দর,
সব শক্ত হয়ে গেছে। হ্যাঁ।
দেখুন বানাতে বানাতে কত সুন্দর টাইট হয়ে গেছে। ফাইনালি আমাদের রেডি gujiya sandesh recipe. দেখুন খুব সহজেই বানানো যায়। কয়েক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে এটা খুব সহজেই বানানো যায়। আপনারা বাড়িতে বানাবেন অবশ্যই। এটা যে কোনো পুজোতেও আপনারা ঠাকুরকে ভোগও দিতে পারবেন। আর বাচ্চাদের এটা খুব ভালো, এটা খুব প্রিয় হয় বাচ্চাদের খেতে, বাচ্চাটা এটা খেতে খুব ভালোবাসে। বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Village vlog with chiranprabha সাথে যুক্ত থাকবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে পাশে থাকবেন অবশ্যই।